শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন।
আছে
আজকে সপ্তাহের বিশেষ একটি দিন, নিশ্চয়ই সকলে জুমার নামাজে অংশগ্রহণের মাধ্যমে আজকের এই দিনের ফজিলত অর্জন করেছেন।
আচ্ছা, ওই তোমার জন্য ইয়ে আনবো আসার সময় চিপস আনবো। হ্যাঁ, তোমার জন্য চিপস আনবো, তোমার বাবা আনবে, তারপর যে দিবে তোমার জন্য নিবে।
প্রিয় বন্ধুগণ, আমরা দেখতে দেখতে কোরআনের বাংলা অনুবাদের ধারাবাহিকতায় আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে।
বুঝছো?
এ পর্যন্ত যারা আমাদেরকে নিয়মিত শুনছেন, দেখছেন, সকলকেই আসলে ধন্যবাদ দেওয়ার মতো কোনো ভাষা নেই।
তারপর বুড়ি আপুকে দিছ কি খাও? তারপর
শুধু এইটুকু কামনা করি, আল্লাহ তাআলা
তারপরে কি খাও?
সকল দর্শক শ্রোতাকে আল্লাহ তাআলার প্রিয় রহমত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করুন, এই আশাবাদ ব্যক্ত করছি।
চিপস খাও? ফুপুকে দাও, ফুপুকে দাও।
প্রিয় বন্ধুগণ, আজকে আমরা তেলাওয়াত করব সূরা তাহরীম।
তোমার আপুকে মারছো?
এটি মদিনায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা বারোটি,
তারপর তারপরে
এবং আমরা আলোচনা করব
আপু, আরে আপু ব্যথা পাচ্ছে না?
সূরা মুলক, সূরা মুলক, সূরা মুলক এটি মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা তিরিশ,
কি গো, আপু ব্যথা পাচ্ছে না?
এবং এবং আলোচনা করব, তেলাওয়াত করব সূরা ক্বলম, এটা মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা বাউন্নটি।
আপুর সাথে খাইলো, হ্যাঁ, আপুর সাথে খাইলো।
সুতরাং বন্ধুগণ, আপনারা যারা যেখানে রয়েছেন, যাদের কাছে আমাদের নোটিফিকেশন চলে গিয়েছে, আলহামদুলিল্লাহ অংশগ্রহণ করুন। আমি অল্প কিছুক্ষণের মধ্যেই তেলাওয়াত শুরু করব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাহু লাকা তাবতাগি মারদুয়াত আজওয়াজিক আল্লাহু গফুরুর রহিম। অর্থাৎ হে নবী, আল্লাহ যে বস্তুকে আপনার জন্য বৈধ করেছেন আপনি তা কেন নিজের জন্য হারাম করেন? নিজের স্ত্রীদের সন্তোষ লাভের জন্য আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল ও পরম দয়ালু। আল্লাহ তোমাদের কসম থেকে মুক্তি লাভের ব্যবস্থা করলেন। তিনিই বন্ধু, তিনিই সর্বজ্ঞ, তিনিই প্রজ্ঞাময়। আর নবী যখন তার কোনো স্ত্রীর কাছে গোপনে একটি কথা বলেছিলেন, অতঃপর যখন সেই স্ত্রী অন্যকে তা বলে দিল এবং আল্লাহ তা নবীকে জানিয়ে জানিয়েছিলেন, তিনি কিছু ব্যক্ত করলেন, কিছু অব্যক্ত রাখলেন। স্ত্রীকে বললে, সে বলল, কে জানালো? বললেন, সর্বজ্ঞ জ্ঞানী জানালেন। তোমাদের উভয়ের মন বাঁকা হয়ে গিয়েছিল, তাই উভয়কে তওবা করো, তাই উভয়ে তওবা করো। কিন্তু যদি তোমরা বিরোধিতায় থাকো, তবে আল্লাহই তার বন্ধু এবং জিব্রাইল ও নেককার মুমিনরা, অন্য ফেরেশতাও তার সাহায্যকারী। যদি নবী তোমাদেরকে তালাক দিয়ে দেন, তবে তার রব আরো উত্তম স্ত্রীর ব্যবস্থা করবেন, যারা মুসলিমা, মুমিনা, অনুগতা, তাওবাকারিণী, ইবাদতকারিণী, রোজাদার, অকুমারী ও কুমারী। এই মুমিনরা জাহান্নামের আগুন থেকে নিজেদেরকে ও নিজেদের নিজেদের স্বজনদেরকে রক্ষা করো, যার ইন্ধন মানুষ ও পাথর, যেখানে নিয়োজিত আছে কঠোর, নির্মম ও শক্তিশালী ফেরেশতারা, যারা আল্লাহর আদেশকে তৎক্ষণাৎ মান্য করে, কখনো অমান্য করে। হে কাফেরেরা, তোমরা আজ ওজর করো না, তোমাদেরকে তার প্রতিফল দেয়া হবে যা তোমরা করতে।
হে মুমিনরা, আল্লাহর আল্লাহর কাছে খাঁটিভাবে তওবা করো। আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপসমূহ মার্জনা করবেন এবং এমন জান্নাতে দাখিল করবেন যার নিচ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত। সেদিন আল্লাহ নবীকে ও তার ইমানদার সঙ্গীদেরকে লজ্জিত করবেন না। তাদের নূর তাদের সামনে ও তাদের ডানে ছোটাছুটি করবে। তারা বলবে, হে আমাদের রব, নূরকে পূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করে দিন, আপনি তো সর্বশক্তিমান। হে নবী, কাফেরের সাথে তরবারি দ্বারা আর মুনাফিকদের বিরুদ্ধে কথার দ্বারা যুদ্ধ কর, কঠোর হও। নিঃসন্দেহে তাদের আবাসস্থল জাহান্নাম, সেটি কতই না নিকৃষ্টতম স্থান। আল্লাহ কাফেরদের জন্য নূহের স্ত্রী এবং লূতের স্ত্রীর দৃষ্টান্ত পেশ করেছেন। তারা দুজন আমার সৎ ব্যক্তিদের মধ্য হতে দুই সৎ ব্যক্তির অধীনে ছিল, কিন্তু তারা উভয়ই তাদের হক নষ্ট করেছিল। ফলে নবীদ্বয় তাদের উভয়কে আল্লাহর শাস্তি হতে বাঁচাতে পারল না। বলা হলো, জাহান্নামে প্রবেশকারীদের সঙ্গে তোমরাও জাহান্নামে প্রবেশ করো। আর আল্লাহ মুমিনদের জন্য উপমা দেন ফেরাউনের স্ত্রী আসিয়ার অবস্থা। সে বলল, হে রব, আপনার কাছে বেহেশত আমার জন্য একখানা ঘর বানান, আমাকে মুক্তি দিন ফেরাউন ও তার দুষ্কর্ম হতে, আমাকে জালিমদের হাত থেকে রক্ষা করুন। আর মরিয়ম বিনতে ইমরানের অবস্থা, যে তার সতীত্ব রক্ষা করেছে, অনন্তর আমি তাতে রূহ ফুঁকিয়েছি, রবের বাণী ও তার কিতাবকে সত্য বলে গ্রহণ করেছে, সে ছিল অনুগতা। সাদাকাল্লাহুল মাওলানা আযীম। প্রিয় বন্ধুগণ, আমরা সূরা তাহরীমের তেলাওয়াত শেষ করলাম। এ পর্যায়ে আমরা তেলাওয়াত করব সূরা মুলক। এটি মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা তিরিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
লিল্লাযী খলাক খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবুদুকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ বরকতময় সে সত্তা যার হস্তে নিহত রয়েছে সর্বময় কর্তৃত্ব, তিনি সর্বশক্তিমান, যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করলেন তোমাদের মধ্যে আমলের দিক দিয়ে কে শ্রেষ্ঠ তা পরীক্ষা করার জন্য। তিনি মহাপরাক্রমশালী, পরম ক্ষমাশীল, যিনি সাত আসমানকে সৃষ্টি করেছেন স্তরে স্তরে। তুমি আল্লাহর এই সৃষ্টিতে কোনো খুঁত দেখতে পাবে না, সুতরাং তুমি পূর্ণ দৃষ্টি ফেরাও। কোনো ত্রুটি দৃষ্টিগোচর হয় কি? বারবার দৃষ্টি ফিরিয়ে দেখো, সেই দৃষ্টি শান্ত ও ক্লান্ত হয়ে তোমার দিকে ফিরে আসবে। আর আমি নিকটতম আকাশকে প্রদীপ সমূহ দ্বারা সুসজ্জিত করেছি এবং সেগুলোকে শয়তানের দিকে নিক্ষেপযোগ্য করেছি। তাদের জন্য জাহান্নামের শাস্তি তৈরি করে রেখেছি। রবের অস্বীকারীদের জন্য জাহান্নামের আযাব তা কতই না মন্দ স্থান। তাতে নিক্ষিপ্ত হলে তারা বিকট শব্দ শুনবে যা উতলাতে থাকবে। ক্রোধে যেন জাহান্নাম ফেটে পড়বে। নিক্ষিপ্ত দলকে রক্ষীরা বলবে, তোমাদের কাছে কি সতর্ককারী আসেনি? তারা বলবে, নিশ্চয়ই সতর্ককারী এসেছে, কিন্তু আমরা মানিনি। বলেছে, আল্লাহ কিছু নাজিল করেনি, তোমরা মহা বিভ্রান্তিতে পড়ে আছো। আর তারা বলবে, যদি কথা শুনতাম বা বুঝতাম তবে আমা তবে আমরা জাহান্নামী হতাম না। অনন্তর তারা তাদের অপরাধ স্বীকার করবে। ধিক্কার দুচকিদের প্রতি। নিশ্চয়ই যারা না দেখে তাদের রবকে ভয় করে তাদের জন্য ক্ষমা ও মহাপুরস্কার। আর তোমরা তোমাদের কথা গোপনে বলো বা প্রকাশ্যে বলো, তিনি তো অন্তর্যামী। তিনি কি জানেন না যিনি সৃষ্টি করলেন তিনি সূক্ষ্মদৃষ্টি জ্ঞাতা। তিনি তোমাদের জন্য ভূমিকে করেছেন ব্যবহারযোগ্য। তোমরা দিগন্তে বিচরণ করো, রিজিক খাও, তারই কাছে যাবে। তোমরা কি নিশ্চিত হয়েছ যে আকাশে যিনি আছেন তিনি তোমাদেরকে সহ ভূমি দশাবেন না, আর তা কাঁপবে?
নাকি নিশ্চয়ই যে নিশ্চিত যে আকাশে যিনি আছেন তিনি কঙ্কর বর্ষাবেন না? বুঝবে সুতরাং শীঘ্রই কেমন সতর্ককারী ছিল। আর পূর্ববর্তীরা মিথ্যারোপ করেছিল, ফলে কেমন হয়েছিল আমার শাস্তি। তারা কি সেসব পাখির প্রতি তাকায় না যারা ডানা সম্প্রসারণকারী ও সংকোচনকারী? দয়াময় আল্লাহই তাদেরকে শূন্য স্থির রাখেন, তিনি সর্বদ্রষ্টা। দয়াময় আল্লাহ ছাড়া আর কারো এমন সৈন্য আছে কি যে তোমাদের সাহায্য করবে? নিশ্চয়ই কাফেরেরা বিভ্রান্তির মধ্যে আছে। তিনি যদি তোমাদের রিজিক বন্ধ করেন তবে কে তোমাদেরকে রিজিক দান করবে? মূলত এরা বিদ্রোহী ও ঘৃণায় মত্ত ঘৃণায় মত্ত। আচ্ছা বলো তো, যে ব্যক্তি উপুড় হয়ে মুখ ভর দিয়ে চলে সে সঠিক, নাকি যে ব্যক্তি সোজা হয়ে সরল পথে চলে? আপনি বলে দিন, তিনি তিনিই তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের কান, চোখ ও অন্তঃকরণ দিয়েছেন, তোমরা কমই কৃতজ্ঞ। আপনি বলে দিন, তিনি তোমাদেরকে জমিনে ছড়ালেন, তারই কাছে তোমরা একত্রিত হবে। আর তারা বলে, প্রতিশ্রুতি কবে পূরণ হবে যদি সত্যবাদী হও? বলুন, এ জ্ঞান আল্লাহর কাছে, আমি তো সতর্ককারী মাত্র। অনন্তর যখন তা নিকটবর্তী হতে দেখবে তখন কাফেরদের মুখ বিবর্ণ হয়ে যাবে, তাদেরকে বলা হবে, এটাই তো তোমরা চাচ্ছিলে। আপনি বলে দিন, তোমরা এটা বলে দাও, যদি আল্লাহ আমাকে ও আমার সঙ্গীদেরকে ধ্বংস করে দেন বা দয়া করেন, তবে কাফেরদেরকে কে রক্ষা করবে মর্মন্তুদ শাস্তি হতে? আপনি বলে দিন, তিনি পরম দয়াময়, আমরা তার প্রতি ঈমান এনেছি ও তার উপর ভরসা করি। শীঘ্রই তোমরা জানবে কে স্পষ্ট ভ্রান্ত। বলুন, পানি যদি ভূগর্ভে চলে যায় তবে এমন কে আছে তোমাদেরকে পানি দিবে? সাদাকাল্লাহুল আযীম। প্রিয় বন্ধুগণ, আমরা সূরা কলামের তেলাওয়াত শেষ করেছি। আমাদের সর্বশেষ সূরা হবে সূরা কলম, এর আয়াত সংখ্যা বাউন্নটি। আমরা কিছুক্ষণের মধ্যে এই সূরাটি তেলাওয়াত করব, সাথেই থাকুন।
ভাইরাস দেবো না ভাইরাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা কলম। নুন ওয়াল কালাম ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজ বিমাজনুন। অর্থাৎ নুন কসম কলমের ও তাদের লেখার, আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন, আর আপনার জন্য রয়েছে অপুরন্ত পুরস্কার, আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী। আপনি দেখবেনই এবং তারাও দেখবে তোমাদের মধ্যে কে অস্থির। নিশ্চয়ই আপনার রব ভালোভাবে জানেন কে তার পথ থেকে বিভ্রান্ত আর কে পথপ্রাপ্ত। মিথ্যাচারীদের মানবেন না, তারা চায় আপনি নমনীয় হলে তারাও হবে। অনুসরণ করবেন না কথায় কথায় শপথকারী লাঞ্ছিতের, নিন্দুক, চগলখোর, কল্যাণে বাধাদানকারী, সীমালঙ্ঘনকারী পাপী, রূঢ় স্বভাব, তাছাড়া কুখ্যাত ধন সম্পদ ও সন্তান সন্ততির অধিকারী। তার সামনে যখন আয়াত পড়া হয় তখন বলে, এ তো পূর্বেকার কথা, তার তার নাকে দাগ লাগাবো। নিশ্চয়ই তাদেরকে পরীক্ষা করেছি বাগানবাসীদের মতো, যখন কসম করল যে তারা প্রত্যুষে ফল পাড়বে, ইনশাআল্লাহ বলে নেই। বাগানে বিপর্যয় নামল আপনার রবের পক্ষ হতে, তারা ছিল ঘুমে। অতঃপর জলে কৃষ্ণবর্ণ হল। ভোরে একে অন্যকে ডাকল, ফল আহরণ করতে চাইলে বাগানে চল। অতঃপর তারা চলল চুপে চুপে কথা বলতে বলতে, আজ যেন কোনো মিসকিন প্রবেশ না করে। তারা প্রাপ্তকালে শক্তি নিয়ে বের হলো। অতঃপর তা দেখে তারা বলল, আমরা দিশেহারা, বরং আমরা ভাগ্যহারা, বঞ্চিত।
একজনও সামনে।
শ্রেষ্ঠ লোকটি শ্রেষ্ঠ লোকটি বলতে লাগলো, আমি কি বলিনি, কেন মহিমা ঘোষণা করো না? তারা বলল, আমরা রবের মহিমা ঘোষণা করেছি, আমরা জালিম ছিলাম। তারা একে অন্যের দোষারোপ করেছিল। তারা বলল, দুর্ভোগ আমাদের, আমরা সীমা লঙ্ঘনকারী ছিলাম। আশা যে রব তার পরিবর্তে কল্যাণ দেবেন, আমরা রবমুখী হলাম। এভাবেই শাস্তি শাস্তি হতে হয়ে থাকে। পরকালের শাস্তি অতি গুরুতর, যদি জানতাম। নিশ্চয়ই মুত্তাকিদের জন্য তাদের রবের কাছে রয়েছে বিলাসী জান্নাত। আমি কি মুসলিমকে দোষীদের সমতুল্য মনে করব? কি হলো যে কেমন সিদ্ধান্ত নিচ্ছ? নাকি তোমাদের কিতাব আছে যাতে পড়বে যে তাতে তোমাদের পছন্দনীয় আছে? নাকি আমি তোমাদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ রয়েছি কিয়ামত পর্যন্ত? তোমাদের নিজেদের সিদ্ধান্তই তোমাদের জন্য। জিজ্ঞাসা করুন, এতে নেতাকে নাকি কোনো দেবদেবী আছে? তোমাদের উপাস্যদেরকে উপাস্যদেরকে হাজির করো যদি তোমরা সত্যবাদী হও। যেদিন পা খোলা হবে, সেজদার জন্য মানুষকে আহ্বান করা হবে, কিন্তু সক্ষম হবে না। তাদের দৃষ্টি থাকবে অবনত, হীনতাচ্ছন্ন। অথচ তাদেরকে সেজদার প্রতি ডাকা হয়েছিল যখন তারা নিরাপদ ছিল। অতএব আমাকে আমাকেও এই বাণী অস্বীকারী কারীকে আমার হস্তে ছেড়ে দিন, আমি তাদেরকে ধরব, তারা বুঝতেই পারবে না। অবকাশ দিব, নিশ্চয়ই আমার কৌশল খুবই মজবুত। আপনি কি তাদের কাছে প্রতিদান চান যে তারা দায়গ্রস্ত?
তাদের কাছে কি গায়েবের জ্ঞান আছে যা তারা লিখে? অতঃপর আমার রবের নির্দেশের অপেক্ষায় অতঃপর আপনার রবের নির্দেশের অপেক্ষায় ধৈর্য ধারণ করুন। মৎস্যওয়ালাদের মৎস্যওয়ালার মতো হবেন না, যখন সে চিন্তায় কাতর হয়ে দোয়া করছিল, তার রবের করুণা তার নিকট না পৌঁছলে লাঞ্ছিত হয়ে সে মুক্ত প্রান্তরে নিক্ষিপ্ত হতো। পুনরায় তার রব তাকে মনোনীত করলেন এবং নেক বান্দাদের অন্তর্ভুক্ত করলেন। আর কাফেররা যখন কোরআন শুনে তখন মনে হয় যেন তাদের তীক্ষ্ণ দৃষ্টি দ্বারা আপনাকে বিচ্যুত করতে চায়, আর বলে যে এই ব্যক্তি উন্মাদ, আর এটা কোরআন তো বিশ্বাসীদের জন্য উপদেশ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। প্রিয় বন্ধুগণ, আমরা সূরা কলমের তেলাওয়াত শেষ করলাম। আজকের তেলাওয়াত এ পর্যন্তই। ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে আবারও আমরা হাজির হব আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।